প্রতিদিন একটা ডিম খাওয়া কি নিরাপদ? মস্তিষ্ক ও চোখের জন্য ডিম, ওজন ও ডিমের সম্পর্ক, আর কারা একদমই ডিম খাবেন না। আপনি কি প্রতিদিন ডিম খান, নাকি ভাবেন ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যাবে? আজ জানবেন দিনে মাত্র একটা ডিম খেলে শরীরে আসলে কি পরিবর্তন হয়। প্রথমত, শরীর শক্তিশালী হয়। ডিমে আছে উচ্চমানের প্রোটিন, যা পেশি মজবুত করে এবং শরীরের দুর্বলতা দূর করে। দ্বিতীয়ত, মস্তিষ্ক ভালো কাজ করে। ডিমে থাকা কোলিন স্মৃতিশক্তি বাড়ায় আর মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। তৃতীয়ত, চোখের শক্তি বাড়ে। ডিমের লুটিন চোখের দৃষ্টি ভালো রাখে এবং চোখের যে কোনো সমস্যা কমায়। চতুর্থত, ওজন নিয়ন্ত্রণে থাকে। সকালে একটা ডিম খেলে দ্রুত ক্ষুধা লাগে না, অপ্রয়োজনীয় খাওয়া কমে যায়। পঞ্চমত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ডিমে থাকা ভিটামিন এ, ডি ও B12 শরীরকে রাখে সুস্থ ও সবল। কিন্তু সাবধান, যাদের কোলেস্টেরল বা হৃদরোগ আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া প্রতিদিন ডিম খাবেন না। প্রতিদিন একটা সেদ্ধ ডিম একটা প্রাকৃতিক সুপারফুড। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি দিনে কয়টি ডিম খান। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।